নমস্কার বন্ধুরা, Ignited Mind-এর একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে হাতে ফোন না থাকলে কেমন একটা অস্থির লাগে? কাজের সময় বারবার হোয়াটসঅ্যাপ চেক করা বা সামান্য বিরতিতে ইনস্টাগ্রাম স্ক্রল করা আমাদের জীবনের অংশ হয়ে গেছে। আমরা বলি এটা অভ্যাস বা আসক্তি, কিন্তু বিজ্ঞানীরা এটাকে অন্য নামে ডাকছেন। আপনার ফোন আসলে একটি ডোপামিন প্রিজন। এটি আপনার মস্তিষ্ককে এমনভাবে নিয়ন্ত্রণ করছে যে আপনি মুক্তি পেলেও বারবার সেই জালে ফিরে আসছেন। যদি আপনি কেরিয়ার বা জীবনে বড় কিছু করতে চান, তবে সবার আগে এই কারাগার থেকে মুক্তি পেতে হবে। আজ আমরা জানব কিভাবে বিজ্ঞানসম্মত তিনটি উপায়ে এই ডোপামিনের জাল থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার ফোকাসকে শতগুণ বাড়িয়ে তুলবেন। চলুন আপনার ভেতরের শক্তিকে আবার জাগিয়ে তুলি। আমাদের মস্তিষ্ক দ্রুত পুরস্কার পেতে চায়। যখনই আপনি সোশ্যাল মিডিয়ায় একটি নোটিফিকেশন বা একটি লাইক দেখেন, তখনই ডোপামিন নামক একটি কেমিক্যাল দ্রুত নিঃসরণ হয়। এই ডোপামিন আপনাকে তৃপ্তি দেয় না, বরং আরও বেশি করে সেই কাজটি করতে উৎসাহিত করে। ফোন কোম্পানি ও অ্যাপ নির্মাতারা জানে তারা কিভাবে এই ডোপামিন ফ্লোকে নিয়ন্ত্রণ করবে। তারা আপনার স্ক্রলিং বা দেখার কাজটিকে কখনো শেষ হতে দেয় না। এই কারণে আপনি সারাদিন স্ক্রিন দেখেন, কিন্তু দিন শেষে কোনো বড় কাজ হয় না। আপনি শুধু একটি কৃত্রিম পুরস্কারের পেছনে ছুটে বেড়ান। আপনি শুধু ডোপামিনের কারাগারে বন্দি থাকেন। হাই ভ্যালু আর লো ভ্যালু ডোপামিনকে চিনুন। প্রথম ধাপ হলো কোন কাজটা আপনার জন্য সত্যিই মূল্যবান আর কোন কাজটা ফালতু, সেই তফাতটা বোঝা। যখন আপনি কোনো স্কিল শেখার ভিডিও দেখেন, পরিবারের সঙ্গে কথা বলেন বা একটি গুরুত্বপূর্ণ বই পড়েন, তখন সেটা হলো হাই ভ্যালু ডোপামিন। এটা আপনাকে দীর্ঘমেয়াদী সফলতা এনে দেবে। কিন্তু যখন আপনি কেবল রিলস বা মিমস স্ক্রল করেন বা অপ্রয়োজনীয় চ্যাট করেন, সেটা হলো লো ভ্যালু ডোপামিন, যা কোনো কাজে আসে না, শুধু আপনার সময়কে নষ্ট করে। এই সপ্তাহে একটি তালিকা তৈরি করুন। আপনার ফোন ব্যবহারের অন্তত 70% যেন হাই ভ্যালুর জন্য হয়, বাকি 30% লো ভ্যালুকে আজই বিদায় জানান। নিজের সময় নষ্ট করা বন্ধ করুন। 20 সেকেন্ডের প্রতিরোধ তৈরি করুন।
আপনার ফোন ব্যবহারের অভ্যাসটি মূলত অলসতার কারণে তৈরি হয়েছে। যখনই মনে হয় ফোনটা দেখি, তখনই সেটা খুব সহজে হাতের কাছে পেয়ে যান। মুক্তি পাওয়ার জন্য আপনাকে প্রতিরোধ তৈরি করতে হবে। একে বলে ফ্রিকশন বা ঘর্ষণ। এই কৌশলটি খুবই কার্যকর। আপনার সবচেয়ে আসক্তির অ্যাপগুলো যেমন সোশ্যাল মিডিয়া হোম স্ক্রিন থেকে সরিয়ে একটি ফোল্ডারের ভেতরে ভরে রাখুন। আপনার ফোনের স্ক্রিনটিকে গ্রে স্কেল বা সাদা কালো করে দিন। এতে রঙিন অ্যাপের আকর্ষণ কমে যাবে। সবচেয়ে ভালো হয় যদি আপনার ফোনটিকে চার্জে দিয়ে বা অন্য কোনো ঘরে রেখে আপনি কাজ করেন। 20 সেকেন্ডের এই প্রতিরোধ আপনাকে সেই স্বয়ংক্রিয় আসক্তি থেকে বের করে আনবে। ডোপামিন ডিটক্স ব্লক চালু করুন। তৃতীয় ধাপ হলো আপনার মস্তিষ্ককে ডোপামিনের প্রতি সংবেদনশীল করে তোলা। ক্রমাগত সহজ ডোপামিন পেতে থাকলে আমাদের আর সাধারণ জিনিস যেমন বই পড়া বা খোলা আকাশের দিকে তাকানোর মধ্যে আনন্দ খুঁজে পাওয়া কঠিন হয়। তাই প্রতিদিন ডোপামিন ডিটক্স ব্লক তৈরি করুন। এই সময়ে আপনি পুরোপুরি ফোন, ল্যাপটপ বা কোনো স্ক্রিন দেখবেন না। প্রথম দিন 1 ঘন্টা দিয়ে শুরু করুন। এই সময়টায় কেবল হাঁটুন, মেডিটেশন করুন বা প্রকৃতি দেখুন। এই বিরতি আপনার মস্তিষ্ককে শেখাবে যে দ্রুত পুরস্কার ছাড়াও জীবনে আনন্দ পাওয়া সম্ভব। এভাবে ধীরে ধীরে আপনার ফোকাস এবং মানসিক শক্তি ফিরে আসবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য তিনটি অনুরোধ। এই বৈজ্ঞানিক আলোচনা যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিন, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের Ignited Mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, ডোপামিন প্রিজন থেকে মুক্তি পাওয়া কঠিন নয়, শুধু প্রয়োজন সঠিক কৌশল আর মানসিক দৃঢ়তা। মনে রাখবেন, আপনার আসল সাফল্য অন্য কোনো অ্যাপে বা নোটিফিকেশনে নেই। আপনার সাফল্য লুকিয়ে আছে আপনার নিজের মনোযোগে। আপনার ফোকাস আপনার সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। নিজেকে ভালোবাসুন, মনে রাখবেন আপনি অপ্রতিরোধ্য। আপনার ভেতরের শক্তিকে প্রজ্বলিত করুন এবং গোটা বিশ্বকে দেখিয়ে দিন আপনার সম্ভাবনা সীমাহীন। দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।